সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি চলে আসলাম 300 বছর পূর্বের ব্রিটিশ আমলের ব্রিজের কাছে। তো এখানে একটা জিনিস কিছুতেই মাথার মধ্যে ধরছে না। দেখেন কোথায় আজকে ইদানিং বর্তমান রাস্তা আর কোথায় ব্রিটিশ আমলের রাস্তা, দেখেন কতটুকু পার্থক্য, ডিফারেন্ট, অনেক উঁচু। এটা ব্রিটিশ আমলের এত উঁচু করে রাস্তাটা কেন করলো, আর এই রাস্তার মাটিটা বা আজকে কোথায় গেল? এত উঁচু করে যদি তারা রাস্তাটা করে, তাহলে তো এখান দিয়ে অবশ্যই একটা রাস্তার ম্যাপ থাকার কথা ছিল, অবশ্যই এই হাওর দিয়ে একটা ম্যাপ থাকার কথা ছিল, অবশ্যই মাটিও উঁচু থাকার কথা ছিল, বাট এখন কিছুই নাই। ওয়া কোথায় গেল এগুলা? দেখেন ভেঙ্গে মানে গাছগাছালি কি হয়েছে। এখন অবশ্যই তো মাটি ছিল এটা, মানে এই সাইডে তো রাস্তা অবশ্যই ছিল, তাহলে এত উঁচু করে তারা যে ব্রিজটা করলো, এটা কেন করলো?